নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটি স্কিন কেয়ার টিপস। এই উপায়টি করলে তোমরা ইনস্ট্যান্ট গ্লো দেখতে পাবে। সমস্ত ঘরোয়া জিনিস দিয়েই তৈরি আমার এই রেমেডিটা। দেখে নিই কী কী লাগছে এই রেমেডিটা করলে। এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে তিন দিন করো তাহলে তোমাদের স্কিন অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। প্রথমেই আমি একটি আলুকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুটিকে ভালো করে গ্রেট করে নেব। আলুতে আছে পটাশিয়াম, যা ত্বকের বয়স কমিয়ে দেয়। এছাড়াও আছে ফাইবার ও ভিটামিন, যা ত্বকের রক্ত সঞ্চালন খুব ভালো করে। এই আলুটাকে গ্রেট করে নিয়ে এবার আলুটার রসটা আমি খুব ভালো করে ছেঁকে নেব। এই রসটাই আমাদের এবারে ফেস প্যাকটি বানানোর কাজে লাগবে। এই যে পড়ে থাকা আলুটি, এটা কিন্তু তোমরা ফেলে দেবে না বন্ধুরা, এটা তোমরা তরকারিতে বা কোনো ভাজাতে দিয়ে দেবে। এবারে আমি মিশিয়ে নেব হাফ লেবুর রস। লেবু কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে। তোমাদের যাদের লেবুতে অ্যালার্জি তারা লেবুটা স্কিপ করে যেতে পারো। এবারে মিশিয়ে দিচ্ছি এক চামচ আটা। হ্যাঁ বন্ধুরা, আটা। আটাতে আছে ভিটামিন বি, ই, পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম, যা ত্বকের জন্য খুবই উপকারী, যা ত্বককে ভীষণ রকমভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এরপরে দিয়ে দিলাম এক চামচ মতন টক দই। টক দইতে আছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে এক্সফলিয়েটরের কাজ করে। এবার এই চারটি উপাদান খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে মুখটিকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে এসে এরকম হালকা হাতে পুরো মুখে আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই রেমেডিটা তোমাদের হাতে ও গলাতেও ব্যবহার করতে পারো। সপ্তাহে তিন দিন এই উপায়টি তোমরা করবে বন্ধুরা, পরপর তিন দিন নয়, একদিন ছাড়া ছাড়া এই উপায়টি করে দেখো। এইভাবে পুরো মুখে মাখিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে। বন্ধুরা, এত গরমে স্কিনে ট্যান পড়াটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে এই উপায়টি তোমরা যদি করো তাহলে তোমরা ইনস্ট্যান্ট স্কিনে একটা উজ্জ্বলতা দেখতে পাবে এবং বুঝতে পারবে যে স্কিনের সমস্ত ময়লাগুলো কেমন টেনে বার হয়ে যাচ্ছে। এইভাবে মেখে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর দেখো স্কিনটা যখন এইভাবে শুকিয়ে আসবে তখন আমাদের আঙুলের দুটো ডগায় ঠিক এরকমভাবে জল দিয়ে একটু স্কিনটাকে মাসাজ করতে হবে এক থেকে দু মিনিট। ঠিক এইভাবে নিচ থেকে উপরে টেনে টেনে আমাদের খুব ভালো করে পুরো মুখে একটু হালকা হাতে মাসাজ করে নিতে হবে, যাতে স্কিনে রক্ত সঞ্চালনটা ভালো হয় আর যেই প্যাকটা আমরা স্কিনে লাগিয়েছি সেটা যেন খুব ভালোভাবে স্কিনের ভেতর পর্যন্ত পৌঁছে যেতে পারে।
ঠিক এইভাবে নিচ থেকে উপরে টেনে টেনে আমাদের স্কিনকে ভালো মতন মাসাজ করে নিতে হবে। ঠোঁটের চারপাশগুলো, নাকের উপর থেকে কপাল পর্যন্ত পুরোপুরি ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে। তারপরে একটা ভিজে রুমাল দিয়ে পুরো মুখটাকে আমরা ভালো করে আগে মুছে নেব। দেখো বন্ধুরা, সঙ্গে সঙ্গেই একটা স্কিনে কত সুন্দর একটা উজ্জ্বলতা দেখা যাচ্ছে। স্কিনটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। স্কিনে যত ময়লা সব টেনে বার করে আনবে এই উপায়টা। এরকমভাবে ভালো করে প্রথমে আমরা রুমাল দিয়ে মুখটাকে একটু মুছে নেব। তারপরে তোমরা প্লেন ঠান্ডা জলে মুখটা খুব ভালো করে ধুয়ে নেবে। কোনো রকম গরম জল, উষ্ণ গরম জল এই সময় মুখে দেবে না, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। দেখো আমি মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসেছি, অনেক বেশি পরিষ্কার লাগছে আগের থেকে স্কিনটা। তোমরা রেমেডিটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।